বেসরকারি ব্যাংকগুলোর সঙ্গে পাল্লা দিয়ে সরকারি ব্যাংকও এখন ডাবল বেনিফিট স্কিম নিয়ে এসেছে সাধারণ গ্রাহকদের জন্য। আপনার অর্থকে দ্বিগুণ করে দিবে ব্যাংক, নগদ অর্থ ফেরত পাবেন। কোন ব্যাংক কত পার্সেন্ট ইন্টারেস্ট দিচ্ছে এবং সর্বনিম্ন সর্বোচ্চ কত টাকা আপনি আপনার অর্থকে দ্বিগুণ করতে পারবেন, চলুন বিস্তারিত বিষয়গুলো জেনে আসি। প্রথমেই কথা বলবো রাষ্ট্রায়ত্ত মালিকানাধীন রূপালী ব্যাংক। ছয় বছর নয় মাসে দশ দশমিক আট দুই পার্সেন্ট ইন্টারেস্টে অর্থ দ্বিগুণ করছে, এক লাখ বা এর গুণিতক যে কোনো পরিমাণ বিনিয়োগ করা যাবে। আইএফআইসি ব্যাংক পাঁচ বছর নয় মাসে তেরো পার্সেন্ট ইন্টারেস্টে পঞ্চাশ হাজার বা এর গুণিতক পরিমাণ বিনিয়োগ করতে পারবেন। ইবিএল চার বছরে আপনি অর্থ দ্বিগুণ পাবেন, পাঁচ লাখ বা এর গুণিতক বিনিয়োগ করতে হবে। মান্থলি ইনস্টলমেন্ট মিনিমাম চুয়াল্লিশশো করে টাকা দিতে হবে। প্রিমিয়াম ব্যাংক পাঁচ বছর ছয় মাসে তেরো দশমিক চার চার পার্সেন্ট ইন্টারেস্টে এক লক্ষ বার গুণিতক পরিমাণ বিনিয়োগ করে দ্বিগুণ করতে পারবেন। ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, যেহেতু ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। পূবালী ব্যাংক নয় বছরে আপনার অর্থকে দ্বিগুণ করবে, এক লক্ষ বার গুণিতক পরিমাণ বিনিয়োগ করতে পারবেন। ইউসিবি বা ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক পাঁচ বছর ছয় মাসে তেরো দশমিক চার শূন্য পার্সেন্ট ইন্টারেস্টে পঞ্চাশ হাজার বার গুণিতক পরিমাণ অর্থ দ্বিগুণ করতে পারবেন। শরিয়া বেসড ইসলামিক ব্যাংক ছয় বছরে বারো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট প্রফিট রেটে প্রায় পাঁচ লক্ষ বার গুণিতক পরিমাণ অর্থ বিনিয়োগ করতে পারবেন। জনতা ব্যাংক সরকারি মালিকানাধীন ছয় বছর ছয় মাসে এগারো দশমিক দুই তিন পার্সেন্ট ইন্টারেস্টে অর্থ দ্বিগুণ করবে, এক লক্ষ বার গুণিতক। এবি ব্যাংক পাঁচ বছর ছয় মাসে পঞ্চাশ হাজার বার গুণিতক পরিমাণ বিনিয়োগ করতে পারবেন। ব্যাংক এশিয়া সাত বছরে এক লক্ষ বার গুণিতক পরিমাণ অর্থ দ্বিগুণ করে। প্রাইম ব্যাংক সাত বছর এগারো মাসে নয় দশমিক দুই পাঁচ পার্সেন্ট ইন্টারেস্টে দশ হাজার বার গুণিতক পরিমাণ অর্থ দ্বিগুণ করতে পারবেন। ওয়ান ব্যাংক পাঁচ বছর ছয় মাসে তেরো দশমিক শূন্য এক পার্সেন্ট ইন্টারেস্টে পঞ্চাশ হাজার বার গুণিতক পরিমাণ অর্থ দ্বিগুণ করা যাবে। রাষ্ট্রায়ত্ত মালিকানাধীন বাংলাদেশ কৃষি ব্যাংক আট বছরে নয় দশমিক তিন পাঁচ পার্সেন্ট ইন্টারেস্টে দশ হাজার বার গুণিতক পরিমাণ বিনিয়োগ করা যাবে। মধুমতি ব্যাংক পাঁচ বছরে পনেরো দশমিক চার শূন্য পার্সেন্ট ইন্টারেস্টে পঞ্চাশ হাজার বার গুণিতক পরিমাণ বিনিয়োগ করা যাবে। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক ছয় বছর ছয় মাসে এগারো দশমিক দুই পাঁচ পার্সেন্ট ইন্টারেস্টে পঁচিশ হাজার বার গুণিতক পরিমাণ বিনিয়োগ করা যাবে। এনসিসি ব্যাংক ছয় বছর এগারো মাসে এক লাখ বার গুণিতক পরিমাণ আপনি বিনিয়োগ করে অর্থ দ্বিগুণ করতে পারবেন। সরকারি মালিকানাধীন অগ্রণী ব্যাংক পনেরো বছরে আপনার অর্থ দ্বিগুণ করবে, তবে পঞ্চাশ হাজার বার গুণিতক পরিমাণ বিনিয়োগ করতে পারবেন। এনআরবিসি ব্যাংক ছয় বছর তিন মাসে এগারো দশমিক নয় শূন্য পার্সেন্ট ইন্টারেস্টে দশ হাজার বার গুণিতক পরিমাণ বিনিয়োগ করতে পারবেন। আল-আরাফাহ ইসলামিক ব্যাংক পাঁচ বছর ছয় মাসে তেরো দশমিক চার চার পার্সেন্ট প্রফিট রেটে আপনার অর্থ দ্বিগুণ করবে।
এনআরবি ব্যাংক পাঁচ বছর ছয় মাসে তেরো দশমিক চার শূন্য পার্সেন্ট ইন্টারেস্টে পঁচিশ হাজার বার গুণিতক পরিমাণ বিনিয়োগ করা যাবে। যমুনা ব্যাংক সাত বছর নয় মাসে এক হাজার বার গুণিতক পরিমাণ বিনিয়োগে দ্বিগুণ হবে। ট্রাস্ট ব্যাংক সাত বছর তিন মাসে দশ পার্সেন্ট ইন্টারেস্টে এক লক্ষ বার গুণিতক পরিমাণ বিনিয়োগ করা যাবে। মার্কেন্টাইল ব্যাংক সাত বছরে দশ দশমিক চার দুই পার্সেন্ট ইন্টারেস্টে দশ হাজার বার গুণিতক পরিমাণ বিনিয়োগ করা যাবে। মেঘনা ব্যাংক পাঁচ বছরে পনেরো পার্সেন্ট ইন্টারেস্টে আপনার অর্থ দ্বিগুণ করবে। এক্সিম ব্যাংক পাঁচ বছর চার মাসে পঞ্চাশ হাজার বার গুণিতক পরিমাণ বিনিয়োগ করা যাবে। ঢাকা ব্যাংক সাত বছর এগারো মাসে পঞ্চাশ হাজার বার গুণিতক পরিমাণ বিনিয়োগ করেও আপনি আপনার অর্থকে দ্বিগুণ করতে পারবেন। তো প্রত্যেকটা ব্যাংকে কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ ইন্টারেস্টে নির্দিষ্ট সময় পর আপনার অর্থকে দ্বিগুণ করবে। এক্ষেত্রে অবশ্যই ইসলামিক বা শরিয়া বেসড ব্যাংকগুলো কিন্তু কখনোই আপনাকে একদম তেরো পার্সেন্ট বা বারো পার্সেন্ট ফিক্সড ইন্টারেস্ট দিচ্ছে না। তারা যে ইন্টারেস্টটা দেয় এটা কিন্তু সবসময় প্রফেশনাল প্রফিট রেট বা সম্ভাব্য মুনাফা, অর্থাৎ এক লক্ষ রাখলে আপনি যে দুই লক্ষই পাবেন এর কোনো গ্যারান্টি নেই। যেখানে সুদি বা কমার্শিয়াল ব্যাংকগুলো আপনাকে এক লক্ষ রাখলে দুই লক্ষের নিশ্চয়তা দিচ্ছে। তবে উভয় ব্যাংকের উপরে কিন্তু আপনার যেই মুনাফার টাকা রয়েছে এক্ষেত্রে অবশ্যই গভর্নমেন্টকে কিন্তু আপনাকে উৎসকর দিয়ে যেতেই হবে। এবং এক্ষেত্রে রিটার্ন প্রদানের প্রমাণপত্র ব্যাংকে সাবমিট করলে দশ পার্সেন্ট হারে উৎসকর, রিটার্ন প্রদানের প্রমাণপত্র ব্যাংকে সাবমিট না করলে পনেরো পার্সেন্ট হারে উৎসকর। আর এই স্কিমগুলো করার জন্য অবশ্যই আপনার নিকটবর্তী এই ব্যাংকগুলোর শাখা বা উপশাখা বা এজেন্ট ব্যাংকিং পয়েন্টে গিয়ে করতে পারেন। এবং এক্ষেত্রে আপনি আপনার এনআইডি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনির এনআইডি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি সঙ্গে নিয়ে যাবেন। আর দশ লক্ষ টাকার বেশি ডিপোজিটের জন্য অবশ্যই রিটার্ন প্রদানের প্রমাণপত্র সঙ্গে নিয়ে যাবেন। দশ লক্ষের মধ্যে আপনি এই ডাবল বেনিফিট স্কিম করতে রিটার্ন প্রদানের প্রমাণপত্র বাধ্যতামূলক নয়। সো আরও যদি কিছু জানার প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট বক্সে করতে পারেন, আর ভিডিওটা শেয়ার করে দিতে পারেন বন্ধুবান্ধবদের সঙ্গে, যাতে করে তাদেরও উপকারে আসতে পারে।